মুজাহিদ, যুব নেতা আতিকুর রহমান মুজাহিদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের আয়োজনে আজকের নবম প্রতিষ্ঠা বার্ষিকী যুব জমায়েতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন বাংলার শান্তিকামী, মুক্তিকামী, গণমানুষের আস্থাভাজন প্রিয় নেতা, ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির, আগামীর বাংলাদেশ গড়বার জন্য যিনি নিরলসভাবে অকৃত্রিমভাবে কাজ করে যাচ্ছেন, আমাদের প্রাণপ্রিয় রাহবার মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমনাই, জাতীয় নেতৃবৃন্দ এবং আজকের যুব জমায়েতে উপস্থিত দিন বিজয়ের স্বপ্নচারী মেধাবী যুবক ভাই ও বন্ধুগণ, সকলকে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন এবং প্রতিষ্ঠা বার্ষিকীর শুভেচ্ছা। বক্তব্য।